আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে সপ্তম শ্রেণীর অনুশীলনী সাত দশমিক দুই একশো বারো পৃষ্ঠার সরল সমীকরণ চ্যাপ্টারের আট নাম্বার অঙ্কটির সমাধান করব। তো আট নাম্বার প্রশ্নটি ছিল হচ্ছে গীতা, রীতা ও মিতার একত্রে ওয়ান হান্ড্রেড এইট্টি টাকা আছে, অর্থাৎ একশো আশি টাকা আছে। রীতার চেয়ে গীতার ছয় টাকা কম ও মিতার চেয়ে বারো টাকা বেশি আছে, কার কত টাকা আছে? যেহেতু এই অঙ্কটা সমাধান করতে হবে তো লিখেছি সমাধান। এখানে দেখুন কারো টাকারই কিন্তু উল্লেখ নাই যে কার কত টাকা দেওয়া আছে, শুধু এখানে ছিল তিন জনের আছে একশো আশি টাকা, আর রীতার যা আছে তার চাইতে ছয় টাকা কম আছে গীতার, আর মিতার আছে বারো টাকা বেশি। তো এখানে দেখুন রীতার টাকাটা হচ্ছে গীতার এবং মিতার দুজনের টাকার সাথেই সম্পর্কযুক্ত। তো আমরা কি করব, ধরে নিব যে রীতার টাকা এক্স আছে, তো লিখবো হচ্ছে ধরি রীতার আছে এক্স টাকা। তো রীতার ধরে নিয়েছি এক্স টাকা আছে, রীতার টাকাটা হচ্ছে গীতার সাথে সম্পর্কিত, তো রীতার চেয়ে গীতার কিন্তু ছয় টাকা কম আছে, তো লিখবো হচ্ছে সুতরাং গীতার আছে, রীতার ছিল হচ্ছে এক্স টাকা, এই এক্স থেকে হচ্ছে ছয় টাকা যেহেতু গীতার কম আছে তো বিয়োগ ছয় দিব, অর্থাৎ রীতার যা ছিল তার থেকে ছয় টাকা কম আছে গীতার, রীতার ছিল এক্স টাকা ধরেছি। তারপরে হচ্ছে মিতার আবার বারো টাকা বেশি আছে, তো লিখবো হচ্ছে সুতরাং মিতার আছে, এখন মিতার আছে হচ্ছে রীতার চাইতে বারো টাকা বেশি, তো রীতার কিন্তু ছিল এক্স টাকা আর বারো টাকা যেহেতু বেশি ছিল তো হচ্ছে প্লাস দিব, তারপর এখানে টুয়েলভ লিখবো, শেষে টাকা দিয়ে দিব। এখন দেখুন প্রশ্নে ছিল গীতা, রীতা ও মিতার একত্রে ওয়ান হান্ড্রেড এইটি টাকা আছে, অর্থাৎ তিনজনের টাকা যোগ করলে একশো আশি টাকা হয়। তো এটা পেয়েছি রীতার টাকা, আর গীতার পাইছি এক্স মাইনাস সিক্স এবং মিতার পাইছি এক্স প্লাস টুয়েলভ। তো এই তিনটা হচ্ছে যোগ করব, যোগ করলে আমরা একশো আশি টাকা হবে। তো লিখবো হচ্ছে শর্ত মতে, শর্ত মতে তো রীতার ছিল এক্স টাকা, তারপর যেহেতু তিনজনের টাকা যোগ করতে হবে তো আমরা যোগ দিব, আর গীতার ছিল হচ্ছে এক্স মাইনাস সিক্স টাকা, তারপর আবার যোগ দিব, আর মিতার ছিল হচ্ছে এক্স প্লাস টুয়েলভ, তো লিখবো এক্স প্লাস টুয়েলভ, আর তিনজনের টাকা যোগ করলে হয় হচ্ছে একশো আশি টাকা, তো লিখবো হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটটি। এখন হচ্ছে সমাধান করব, প্রথমে বা লিখবো, এখন যেখানে এক্স আছে এক্স এর কাজগুলো আগে করব। তো এই এক্স এর সামনে যখন কোনো চিহ্ন নাই তো ধরে নিব সেখানে যোগ আছে, এই এক্স এর সামনে যোগ আর এই এক্স এর সামনে যোগ, অর্থাৎ তিনটার সামনে যোগ আছে। তো একটা একটা দুইটা, দুইটার একটা তিনটা, তার মানে হবে হচ্ছে থ্রি এক্স, এখন দেখুন সংখ্যার কাজ করব। এখানে টুয়েলভের সামনে আছে প্লাস আর এখানে সিক্সের সামনে আছে মাইনাস, তো দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়। তো বড়টা থেকে বাদ দিব, বারো থেকে ছয় বাদ দিলে হবে হচ্ছে ছয়, আর বড়টার সামনে ছিল প্লাস, তো এখানে প্লাস বসবে সমান, আর এখানে ছিল একশো আশি, তো একশো আশি দিয়ে দিব। পরে হচ্ছে বা লিখবো, এখন থ্রি এক্সটা বাম পাশে রাখবো আর শুধুমাত্র সংখ্যা যেগুলো আছে সেগুলো সমানে ডান পাশে নিয়ে যাব। তো সমান দিব, ডান পাশে ওয়ান হান্ড্রেড এইটি ছিল সেটা লিখে নিব, আর এখানে বাম পাশে দেখুন সিক্সের সামনে প্লাস আছে, ডান পাশে গেলে হবে মাইনাস সিক্স। পরে হচ্ছে বা লিখবো, এখন থ্রি এক্স ছিল সমান একশো আশি থেকে ছয় বাদ দিলে হয় হচ্ছে একশো চুয়াত্তর, অর্থাৎ হবে হচ্ছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফোর। আর যেহেতু এখানে জায়গা নাই তো আমরা হচ্ছে পাশে করে দিচ্ছি। তো এখানে দেখুন থ্রি আর এক্স এর মাঝখানে কোনো চিহ্ন চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে ইন্টু আছে। তো বাম পাশে যদি ইন্টু থাকে ডান পাশে গেলে ডিভাইডেড হয় বা ভাগ হয়। যেহেতু এক্স এর মান বের করবো, এক্সটার সামনে বাম পাশে রেখেছি, পরে সমান দিয়ে দিব একটা দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন। আর ডান পাশে ছিল ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফোর, যেহেতু এটা আগে থাকতে ডান পাশে ছিল সেটা হবে উপরে, আর এই থ্রিটা যাবে নিচে, তো থ্রিটা নিচে লিখবো। এখন থ্রি দিয়ে একশো চুয়াত্তরকে ভাগ দিব, তো হচ্ছে তিন পাঁচে পনেরো, পাঁচ হবে, দুই আছে তিন আটে চব্বিশ, অর্থাৎ এইট হবে। তো এক্স এর মান কিন্তু আমরা ফিফটি এইট পেয়েছি, যেহেতু মানটা পেয়ে গেছি তো সুতরাং দিব, তারপর এক্স সমান হচ্ছে ফিফটি এইট। এখানে দেখুন রিতার আছে এক্স টাকা, তো রিতার টাকাটা কিন্তু এক্স ছিল, আর এক্স এর মান পাইছি আমরা আটান্ন টাকা, তার মানে বলতে পারি হচ্ছে সুতরাং রিতার আছে আটান্ন টাকা, কারণ এক্সটা কিন্তু রিতার ছিল, তো আমরা ধরে নিব হচ্ছে রিতার আছে আটান্ন টাকা পাইছি। এখন পরে হচ্ছে গীতার ছিল, তো গীতার আছে, গীতার ছিল হচ্ছে এক্স মাইনাস সিক্স, এক্স এর মান কিন্তু আমরা পাইছি আটান্ন, ফিফটি এইট, পরে মাইনাস সিক্স টাকা। এখন হচ্ছে আটান্ন থেকে এই ছয় বাদ দিলে হবে হচ্ছে বাহান্ন, অর্থাৎ ফিফটি টু টাকা। তারপরে আছে হচ্ছে মিতার, তো মিতার ছিল হচ্ছে এক্স প্লাস টুয়েলভ, তো এখানে লিখবো মিতার আছে, মিতার ছিল হচ্ছে এক্স প্লাস টুয়েলভ, এক্স মানে হচ্ছে আটান্ন, তো লিখবো ফিফটি এইট, পরে ছিল প্লাস টুয়েলভ টাকা। এখন আটান্ন আর বারো যোগ করলে হয় হচ্ছে সেভেন্টি বা সত্তর টাকা, সত্তর টাকা। তো আমরা শেষে লিখবো হচ্ছে অ্যান্সার, একটা পাইছি হচ্ছে ফিফটি এইট টাকা, তারপর এটা পাইছি হচ্ছে ফিফটি টু টাকা, আর শেষেরটা পাইছি হচ্ছে সেভেন্টি টাকা। তো এটাই হচ্ছে আট নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে নয় নাম্বার অঙ্কটির সমাধান করব। তো নয় নাম্বার প্রশ্নটি আছে, একটি খাতা ও একটি কলমের মোট দাম সেভেন্টি ফাইভ টাকা, খাতার দাম পাঁচ টাকা কম ও কলমের দাম টু টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো, খাতা ও কলমের কোনটির দাম কত? যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। ধরি খাতার দাম, খাতার দাম এক্স টাকা আর কলমের দাম, কলমের দাম, এখানে দেখুন একটি খাতা একটি কলমের মোট দাম ছিল সেভেন্টি ফাইভ টাকা। তো খাতার দাম আমরা এক্স টাকা ধরে নিয়েছি। তো খাতার দাম যেহেতু আমরা এক্স টাকা ধরছি, তো কলমের দাম হবে এই সেভেন্টি ফাইভ থেকে এই খাতার দামটা বাদ দিতে হবে, তাহলে হচ্ছে আমরা কলমের দাম পাবো। তাহলে লিখবো হচ্ছে সেভেন্টি ফাইভ মাইনাস এক্স, অর্থাৎ মোট দাম থেকে খাতার দামটা বাদ দিয়েছি, তাহলে পাবো হচ্ছে কলমের দাম। তো কলমের দাম পেয়েছি সেভেন্টি ফাইভ মাইনাস এক্স টাকা। তো শেষে লিখবো হচ্ছে শর্ত মতে, শর্ত মতে। তো এখানে দেখুন খাতার দাম পাঁচ টাকা কম, তো খাতার দাম কিন্তু আমাদের এক্স ছিল, তো লিখবো হচ্ছে এক্স মাইনাস ফাইভ, অর্থাৎ খাতার দামটা হবে হচ্ছে পাঁচ টাকা কম। খাতার দাম আমরা এক্স টাকা ধরেছিলাম, সেখান থেকে হচ্ছে পাঁচ টাকা কম হবে। তারপর হচ্ছে সমান দিব। এখন ছিল কলমের দাম টু টাকা বেশি, তো কলমের দাম আমরা পেয়েছিলাম কিন্তু সেভেন্টি ফাইভ মাইনাস এক্স টাকা, তো লিখবো হচ্ছে সেভেন্টি ফাইভ মাইনাস এক্স টাকা। আর ছিল কি দুই টাকা বেশি ছিল, তো বেশি থাকলে তো কলমের দাম ছিল হচ্ছে সেভেন্টি ফাইভ মাইনাস এক্স টাকা, তো এর সাথে হচ্ছে দুই টাকা বেশি লিখবো, অর্থাৎ যোগ টু হবে বা প্লাস টু হবে। পরে ছিল খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো, কলমের যে দাম তার দ্বিগুণ হইতো হচ্ছে খাতার দামটা। তাহলে কি করব, এই কলমের দামকে হচ্ছে দুই দ্বারা গুণ দিব, তো টু গুণ। তাই এখন হচ্ছে সমান দিব। এখন এক্স মাইনাস ফাইভ ছিল, এক্স মাইনাস ফাইভ লিখবো, পরে সমান দিব। এখন হচ্ছে আগে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে দিব, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটটা উঠাই দিব। তো টু ছিল, ইন্টু ছিল লিখবো, সেকেন্ড ব্র্যাকেট সেভেন্টি ফাইভ ছিল মাইনাস এক্স, আর এখানে হচ্ছে ব্র্যাকেটটা উঠে যাবে, তো প্লাস টু। তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের শেষের অংশ, পর হচ্ছে বা দিব এক্স মাইনাস ফাইভ সমান টু ইন্টু, এখন হচ্ছে সংখ্যার কাজ করব, তো সেভেন্টি ফাইভের সাথে এই টুটা হচ্ছে যোগ দিব, তো সেভেন্টি ফাইভ আর টু যোগ দিলে হয় হচ্ছে সেভেন্টি সেভেন, পরে হচ্ছে মাইনাস এক্স দিব। এখানে দেখুন শুধু হচ্ছে সংখ্যার যোগের কাজ করেছি, বিয়োগটা কিন্তু করা হয় নাই, তো সেকেন্ড ব্র্যাকেটটা থেকে যাবে, সেকেন্ড ব্র্যাকেট না দিলে কিন্তু এখানে ভুল হয়ে যাবে। তারপর হচ্ছে বা দিব, এখন হচ্ছে এক্স মাইনাস ফাইভ সমান, এখন এই টু দ্বারা হচ্ছে সেভেন্টি সেভেনকেও গুণ দিব, আবার টু দ্বারা হচ্ছে মাইনাস এক্স কেও গুণ দিব। টু দ্বারা যদি সেভেন্টি সেভেনকে গুণ দিই, অর্থাৎ টু দ্বারা এই ডান পাশে যে একক আছে সেভেন তাকে গুণ দেবো, সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর হবে হচ্ছে চার, হাতে আছে এক, দুই দিয়ে আবার সাতকে গুণ দিব, সাত দুগুণে চোদ্দ আর হাতের এক হয় হচ্ছে পনেরো, অর্থাৎ হবে হচ্ছে ফিফটিন।
তাহলে পাইলাম ওয়ান হান্ড্রেড ফিফটি ফোর। এখন মাঝখানে মাইনাস ছিল, মাইনাস দিব, টু দিয়ে এক্স কি গুণ দিলে হয় হচ্ছে টু এক্স। এখন হচ্ছে এক্স যেখানে আছে সেটা সমানে বাম পাশে নিব, আর শুধু সংখ্যা যেখানে আছে সেটা সমানের ডান পাশে নিব। যেহেতু জায়গা নাই আমরা হচ্ছে ডান পাশে করতেছি। তো এখন পরে হচ্ছে বা দিব, এখানে দেখুন বাম পাশে আগে থাকতে একটা এক্স ছিল, তো এক্সটা লিখে নিব। আর এখানে ডান পাশে দেখুন টু এক্স এর সামনে মাইনাস ছিল, বাম পাশে গেলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, পরে টু এক্স ছিল টু এক্স লিখবো, পরে হচ্ছে সমান দিব, কারণ এখানে কিন্তু আর কোনো জায়গায় এক্স নাই। পরে হচ্ছে এখানে দেখুন ডান পাশে ওয়ান হান্ড্রেড ফিফটি ফোর ছিল, তো এটা হচ্ছে লিখে নিব ওয়ান হান্ড্রেড ফিফটি ফোর। আর বাম পাশে দেখুন ফাইভের বাম পাশে মাইনাস ছিল, তো যেহেতু মাইনাস আছে বাম পাশে, ডান পাশে গেলে সেটা হবে প্লাস, আর ফাইভ ছিল ফাইভ লিখবো। পরে হচ্ছে বা দিব, এখানে দেখুন আছে টু এক্স আর এখানে কিন্তু শুধু এক্স আছে, তো দুইটা এক্স আর একটা এক্স হয় হচ্ছে তিনটা এক্স, তো লিখবো হচ্ছে থ্রি এক্স, পরে সমান দিব। এখন একশো চুয়ান্নর সাথে পাঁচ যোগ করলে হয় একশো উনষাট, অর্থাৎ ওয়ান হান্ড্রেড ফিফটি নাইন। তারপর হচ্ছে বা লিখবো, এখন হচ্ছে এখানে এক্স লিখবো সমান, পরে হচ্ছে একটা দাগ দিব, দাগ দিয়ে এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন। তো এক্স এর সাথে কিন্তু থ্রিটা গুণন অবস্থায় ছিল, ডান পাশে গেলে ভাগ হয়। ওয়ান হান্ড্রেড ফিফটি নাইনটা হচ্ছে উপরে হবে আর থ্রিটা নিচে হবে, থ্রি দিয়ে ভাগ দিব, তিন পাঁচে পনেরো, তারপর হচ্ছে তিন ত্রিকে নয়, অর্থাৎ থ্রি দিয়ে যদি ওয়ান হান্ড্রেড ফিফটি নাইনকে ভাগ দিই তাহলে হবে হচ্ছে ভাগফল ফিফটি থ্রি। তো যেহেতু মানটা পেয়ে গেছি তো লিখবো সুতরাং এক্স সমান ফিফটি থ্রি। তো আমরা এখানে দেখুন খাতার দাম কিন্তু ধরেছিলাম এক্স টাকা, তো এক্স এর পরিবর্তে কিন্তু আমরা ফিফটি থ্রি পাইছি, তার মানে হচ্ছে খাতার দাম তিপ্পান্ন টাকা। তো লিখবো সুতরাং খাতার দাম, খাতার দাম হচ্ছে এক্স এর পরিবর্তে লিখবো ফিফটি থ্রি টাকা, তার মানে খাতার দাম পাইলাম হচ্ছে তিপ্পান্ন টাকা। পরে হচ্ছে ছিল আমাদের চাইছে কলমের, খাতা ও কলমের কোনটির দাম কত, তো খাতার দাম তো পেয়ে গেছি, এখন কলমের দাম বের করব। তো লিখবো সুতরাং কলমের দাম, পরে হচ্ছে সমান দিব, এখানে দেখুন কলমের দাম ছিল সেভেন্টি ফাইভ মাইনাস এক্স, তো সেভেন্টি ফাইভ লিখবো, পরে মাইনাস এক্স ছিল, এক্স এর মান কিন্তু আমরা পেয়েছি কত ফিফটি থ্রি, তো লিখবো হচ্ছে ফিফটি থ্রি, পরে লিখবো টাকা। এখন হচ্ছে সেভেন্টি ফাইভ থেকে ফিফটি থ্রিটা বাদ দিব, তো একক ছিল ফাইভ, এখানে একক হচ্ছে থ্রি, ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে হয় হচ্ছে টু, সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে হবে হচ্ছে টু, অর্থাৎ টোয়েন্টি টু টাকা। তাহলে কলমের দাম পেলাম টোয়েন্টি টু টাকা। এখন দেখুন খাতার দাম আর কলমের দাম যদি যোগ করি তাহলে কিন্তু সেভেন্টি ফাইভ হয়, তো তিপ্পান্ন আর হচ্ছে বাইশ যোগ করলে হয় পঁচাত্তর, অর্থাৎ সেভেন্টি ফাইভ। তো এখন শেষে লিখবো হচ্ছে অ্যান্সার ফিফটি থ্রি টাকা ও টোয়েন্টি টু টাকা। তো এটাই হচ্ছে নয় নাম্বার অঙ্কটির সমাধান।